আজকে দর্শক ভাইদের জন্য একবারে সেরা কোয়ালিটির দুইটা গরু নিয়ে আসি ভাই, একবারে রেডি গরু।
মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, দুইটা গরুই কিন্তু হিটে আছে ভাই, দুইটাই হিটে আছে। যে কোনো টাইমে মনে করেন যে দর্শক ভাই বীজ দিতে পারবে। এই প্রথম হিট মনে করেন যে মিস দিয়ে আগামী একুশ দিনের মাথায় দর্শক ভাই সিমেন্স দিয়ে দিবে, তাহলে গরু প্রেগনেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আর দর্শক ভাই বলবো যে গরু কিনবেন জাতমান কোয়ালিটি থেকে, যাতে খামার ভরপুর হয়ে যায়, দশটা কিনা লাগবে না, জাতের গরু একের থেকে দুইটা কিনে যদি খাল লালন পালন করা যায় তাতে খামার ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী dairy farm, ঠিকানা চক নারচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ ভাই, দুইটা সুন্দর সুন্দর বাচ্চা দেখছি আজকে।
জি, আজকে এডিএল সিমেন্টসের দুইটা বাচ্চা থাকবে, দুইটা গরুই একবারে পরিপূর্ণ রেডি হয়ে গেছে। আমার ফার্মে আসি হিট আসছে, প্রথম হিটটা মিস দিব, দুইটা গরুই হিটে আছে। আগামী একুশ দিনের মাথায় মাথায় দর্শক ভাই এডিএল সিমেন্টস অথবা এসিএস এসিআর যে সিমেন্টস আছে দিলে ইনশাল্লাহ গরু প্রেগনেন্ট হয়ে যাবে। দুইটা গরু হাই পার্সেন্ট হাই কোয়ালিটির গরু থাকবে ভাই, আজকে একবারে দেশ সেরা বাচ্চা থাকবে ভাই দুইটা গরুই।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা দেরি না করে বক্তা দুটা দর্শকদের দেখাই।
চলেন যাই ভাই দেখাই।
মাশাআল্লাহ আলমগীর ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা জাতমানটা
জি ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, কি বলবো, একবার পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এডিএল সিমেন্টসের।
এডিএল সিমেন্সের বাচ্চা, মাশাআল্লাহ অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছি।
জি জি ভাই, একবারে রেডি হয়ে গেছে ভাই, পরিপূর্ণ রেডি হয়ে গেছে, বর্তমান হিটে আছে ভাই। প্রথম হিটটা মিস দেবো আজকে রাত্রে ফার্মে হিটে আসছে, আজকে হিটটা মিস দিয়ে আগামী একুশ দিনের মাথায় দর্শক ভাই হিট দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। ভালো একটা সিমেন্স দিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কনসেপ্ট হয়ে যাবে গরু।
বর্তমানে তাহলে হিটে আছে, পরবর্তী হিটে আসলে বিস্তার দিলে তখন ভালো হবে।
হ্যাঁ, বর্তমান হিটে আছে ভাই দুইটা গরু। হ্যাঁ হ্যাঁ, পরবর্তী বীজটা দিলে তখন দেখা যাচ্ছে কনসেপ্ট হয়ে যাবে সাথে সাথে। প্রথম হিটটা মিস দিতে হবে ভাই।
সামনে থেকে দেখেন একেবারে স্ট্রেট,
হ্যাঁ, একবারে মাথা থেকে মাজা পর্যন্ত কলস বসানো যাবে ভাই, একটা গাভী দাঁড়া আছে এক কথায় ভাই।
মাজাটা অনেক ভার আছে,
হ্যাঁ, এত মনে করেন যে মোটা তাজা হয়েছে।
লেজটাও খাটু আছে, হাঁটু উপরে এবং
জি, সবকিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই, পা মনে হচ্ছে যে বাঁশের মতো মোটা মোটা। আর উলানের কথা কি বলবো, এক থবলা পালান মনে করেন যে এখনই আছে, চারটা নিপুল চার জায়গাতে আছে, একবারে গোলাপি কালার।
ভালো জায়গা আছে, উলান চারটা বড় বড় ছড়ানো আছে।
জি, আর এই শরীরে চামচুচা দেখেন কি পাতলা, একবারে দেখেন
দেখছেন এক নম্বর বকনাটা, মাথাটা দেখেন ছোট, গোলগাল, কান ছোট, খাওয়া দাওয়া ঠিকঠাক মাশাআল্লাহ।
একবারে ফুটবল মাথা ভাই। আর গলা ঝুল নাভি কম্বল কোনো কিছু নাই। একটা অধিক দুধের গাভী হতে হলে গলা লাভি ঝুল কম্বল কিছু থাকবে যাবে না, একবারে হাঁস গলা ভাই, একবারে হাঁস গলা।
অনেক বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন।
জি জি ভাই, মনে হচ্ছে একটা হাতি দাঁড়া আছে ভাই, একটা হাতি।
তাহলে এটা পরিপূর্ণ একটা রেডি, বর্তমানে হিটে আছে আর কি,
হ্যাঁ, পরিপূর্ণ রেডি, বর্তমান হিটে আছে। আগামী একুশ দিনের মাথায় দর্শক ভাই হিটে সিমেন্ট দিয়ে দিবে ভাই। আর শরীরের চাম চোষার কথা কি বলবো, এ দেখেন একবারে মনে হচ্ছে রসুনের চোষা, কি বলবো অবস্থাটা কি তাই দেখেন।
অনেক পাতলা চামড়া। তাহলে আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
এক নম্বরে বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এক এবং দুই, দুইটা বাচ্চা একসাথে দেখা দাম বলে দেবো ভাই।
আচ্ছা, এটা দেখলেন আপনার এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
মার্শাল আলমগীর ভাই, দুই নম্বরে বিগ সাইজের একটা বকনা দেখছি, এটা জাতমানটা
এটা কি বলবো ভাই, একবারে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, মনে হচ্ছে একটা হাতি দেখেন, একবারে বড় সড়ো একটা হাতি দাঁড়া আছে মনে হচ্ছে ভাই।
অনেক বড় সড় একটা বকনা দেখছেন।
পায়ের গিরি যেমনি মোটা মোটা, যেমনি মাথাটা ছোট ফুটবলের মতো, সেমনি নাভি ঝুল, গলা কম্বল কুচল, একবার হাঁস গলা ভাই, একবার হাঁস গলা। আর খাবা কি কা খুব খায় ভাই, শরীরের কালার প্রিন্ট দুই পাশে একই রকম ভাই, একই রকম।
সামনে থেকে দেখেন
হ্যাঁ, উঁচা কত দেখেন, এ দেখেন মনে হচ্ছে যে আমার মাথার উপর উঠবে মাথা ঘাস ধরলে।
মাজাটা অনেক ভালো,
হ্যাঁ, মাথা থেকে মাজা পর্যন্ত কি স্ট্রেট সোজা, দাঁড়ার উপরে কলস বসানো যাবে ভাই।
লেজটাও খাটো আছে হাঁটুর উপরে।
জি জি, পাগুলো একবার অনেক মোটা মোটা পাও, এক থবলা পালান ভাই, বলেছি প্রথমে দুইটা গরুর একই ওলান পালান থাকবে ভাই আজকেও।
ওলান পালান জায়গাটা দেখি, আচ্ছা নিপল চারটাও ঠিক আছে,
জি, চারটা নিপুল চার জায়গাতে আছে।
চারটা বড় বড় ছড়ানো আছে।
জি জি,
আচ্ছা, ওলান পালান জায়গাটা দেখেন, চারটা ছড়ানো আছে, বড় বড় আছে।
যে এক থবলা পালান ভাই, পাগুলো অনেক মোটা মোটা, এক সব গোলাপি কালার হয়ে গেছে,
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনাটা, মাথাটা দেখেন, খাওয়া দাওয়া ঠিকঠাক, বিশাল সাইজের একটা বকনা দেখছেন।
একবারে ছোট ভাই।
তাহলে এটা পরিপূর্ণ রেডি, বর্তমানে এটা আছে,
হ্যাঁ, বর্তমানে হিটে আছে, দুইটা বাচ্চা হিটে আছে, একুশ দিন পরে যায় আবার হিট আসলে দর্শক ভাই ভালো একটা এসিআই অথবা এডিএল সিমেন্স দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরু প্রেগনেন্ট হয়ে যাবে ভাই।
শুধু ভালো একটা বীজ দিয়ে দিতে হবে আর কি।
জি জি জি,
আচ্ছা, এটা দেখলেন আপনারা। আর দুই নম্বর বকনা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুটা বাচ্চা দেন একসঙ্গে শুনি।
জি
আলমগীর ভাই, এখানে আমরা এক আর দুই এই দুটা বকনা বাচ্চা দেখলাম, দুইটা রেডি।
জি।
তো এই দুইটা বকনা বাচ্চা যদি একসঙ্গে কেউ নিতে চায় ভাই, দামটা কিভাবে রাখছেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নেয়, এক নাম্বারটা পড়বে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই নাম্বারটা পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
দুইটা বাচ্চা যদি একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয় তার জন্য এই রেট, আর যদি ভাঙি যদি একটা নেয় দামের ভিন্নতা আসবে ভাই। দুইটা গরু প্রথম এক নাম্বারটা এক লাখ পঁয়ত্রিশ, দুই নাম্বারটা এক লাখ চল্লিশ, অর্থাৎ দুইটা একসঙ্গে যদি নেয় দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম ভাই।
অর্থাৎ এক আর দুই দুইটা বাচ্চার দাম আসবে দুই লাখ পঁচাত্তর হাজার।
জি জি ভাই, তিন লাখ টাকা, তিন লাখ টাকা আমরা অনায়াসে বিক্রি করছি, একবারে মনে করেন যে একবারে সস্তা ভাই আজকে। আর গরু দুইটা গরু হিটে আছে, দর্শক ভাই আবার একুশ দিনের মাথায় যায় হিট দিয়ে দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, গরু কনসেপ্ট হয়ে যাবে।
আলমগীর ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুটা বকনা বাচ্চা দেখলাম। তো এই দুটা বাচ্চা যদি দর্শকরা নিতে চায় ভাই কিভাবে নিতে পারবে?
এই দুইটা গরু দর্শক ভাই যদি জোড়া ধরে নেয়, স্ক্রিনের পরে দেওয়া নাম্বার থাকবে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটে আছে। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে নিতে ইচ্ছুক আছেন আমাকে ফোন দেবেন, চব্বিশ ঘন্টা ফোন খোলা আছে, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, আমি নিজ দায়িত্ব আপনার বাসায় পৌঁছা দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর দর্শক ভাইকে আবারও বলবো, গরু গরু কেনার সময় জাত মান কোয়ালিটি দেখে কিনবেন, যাতে আপনার খামারটা এবং ভবিষ্যৎটা রেজাল্টটা ভালো হয়। আপনি টাকা দিয়ে কিনলেন দুই হাজার কম দিয়ে কেনার চিন্তা করবেন না, দুই হাজার বেশি দিয়ে কেনার চিন্তা করবেন, তাহলে দেখবেন যে গরুটা আপনার পরিপূর্ণ আপনার মনের মতন হয়ে গেছে। আর গরু কেনার সময় বারবার দেখে শুনে ভিডিও কলের মাধ্যম দিয়ে দেখে শুনে কিনবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আলমগীর ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।